বাংলাদেশ ও আর্জেন্টিনার প্লেয়ারদের মধ্যে হাতাহাতি। হ্যাঁ দর্শক, এতে রেড কার্ড তুললেন রেফারি। আজ বাংলাদেশ ও আর্জেন্টিনার ম্যাচের মধ্যে ঘটেছে এক এক কাণ্ড। প্রথম শুরুতে বাংলাদেশ গোল করে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত আরেকটি গোল হজম করে ফেলে। তবে এর মাঝেও গোল করেছিল বাংলাদেশ, কিন্তু দুর্ভাগ্যবশত সেই গোলটি হলো না অফসাইডের কারণে, যার কারণে বাংলাদেশের একটি গোল বাতিল হয়। তবে ম্যাচের 77তম মিনিটে ঘটে বিশৃঙ্খল কাণ্ড। হ্যাঁ দর্শক, রেফারি নিয়ন্ত্রণ করতে না পারায় বাংলাদেশ ও আর্জেন্টিনার প্লেয়ার অর্থাৎ দুই দলের প্লেয়ারকেই লাল কার্ড দিলেন, সেই সাথে টিম ম্যানেজমেন্টও পেয়েছে লাল কার্ড। সব মিলিয়ে একটা লাল কার্ডের বন্যা বয়েছে এই ম্যাচগুলোতে। সাধারণত এমন ম্যাচে লাল কার্ড দেখা যায় না, কিন্তু রেফারি কন্ট্রোল করতে না পারায় লাল কার্ড তুলেছেন। অর্থাৎ প্রথমে 73তম মিনিটে ঝগড়াটা শুরু হয়। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার প্লেয়ার এবং বাংলাদেশের প্লেয়ারের মধ্যে ধাক্কা লাগলে এরপর বাংলাদেশের প্লেয়ার সোজা আর্জেন্টিনার প্লেয়ারের গায়ের উপর হাত তুলে এবং এখান থেকে দুইজনই ঝগড়া শুরু করে দেয়। এরপর রেফারি দৌড়ে এসে তাদের কন্ট্রোল করতে পারেন না। পুরো দুই দলের মধ্যে বিশৃঙ্খল একটা দৃশ্য দেখা গিয়েছে। এটা হয়তো ফুটবলের সৌন্দর্যকে নষ্ট করে ফেলেছে এবং রেফারি আর কোনো কথা বলেননি, শেষ পর্যন্ত তুলে দিলেন লাল কার্ড। আসলে এমন কাজ করলে তো লাল কার্ডই পাবে, এটা স্বাভাবিক। এবং শেষ পর্যন্ত ম্যাচ সমতায় শেষ হয়ে যায়। হ্যাঁ দর্শক, 1-1 ম্যাচ ড্র। বাংলাদেশ অনেক দুর্দান্ত খেলেছে আর্জেন্টিনার বিপক্ষে। একটা লাতিন আমেরিকার দলের বিপক্ষে এমনভাবে খেলতে পারবে বাংলাদেশ, এটা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি, তবে বাংলাদেশ সেটা করে দেখিয়েছে। বাংলাদেশের আগামী আর কোনো ম্যাচ নেই, তবে আর্জেন্টিনার আগামী ম্যাচ ব্রাজিলের বিপক্ষে, যেটা সুপার ক্লাসিকো হতে যাচ্ছে এবং ওই ম্যাচটি বাংলাদেশের এই জাতীয় স্টেডিয়ামে হবে। তো দর্শক, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কে পাবে জয় ওই ম্যাচটিতে, তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।